এর আগের ক্লাসে আমি সাঁতরার ভৌত বিজ্ঞান ও পরিবেশ বইটা class ten প্রথম অধ্যায়ের বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ সামঞ্জস্য বিধান করো এই অবধি করিয়েছিলাম। আজকে করাবো তিন নম্বর সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী। এক নম্বর দেখো, ওজোন স্তর কাকে বলে? পেজ নম্বর তিনে ওজোন স্তর দেখো, বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ারের স্তরে প্রায় পনেরো থেকে পঁয়ত্রিশ কিমি ভূপৃষ্ঠ থেকে উচ্চতায় অবস্থিত তিনটি অক্সিজেন পরমাণু দ্বারা গঠিত ওজোন গ্যাসের যে ঘন স্তর থাকে তাকে ওজোন স্তর বা ওজোনোস্ফিয়ার বলে। দুই নম্বর প্রশ্ন, ওজোন স্তর সৃষ্টি হয় কিভাবে? তিন নম্বর পেজে দেখো ওজোন স্তর সৃষ্টি। বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ারে অতি বেগুনি রশ্মির উপস্থিতিতে দুটি অনুক্রমিক আলোক রাসায়নিক বিক্রিয়ায় ওজোন গ্যাসের সৃষ্টি হয়। প্রথমে দ্বি পরমাণুযুক্ত অক্সিজেন অণু অতিবেগুনি রশ্মির ফোটন কণা ইউভিবি ইউভিসি দ্বারা বিয়োজিত হয়ে অক্সিজেন পরমাণুতে পরিণত হয়। দেখো ও টু ইউভি রশ্মির ফোটন কণা টু ও। দ্বিতীয় ক্ষেত্রে এই অক্সিজেন পরমাণু অনুঘটকের উপস্থিতিতে অক্সিজেন অণুর সঙ্গে যুক্ত হয়ে ওজোন গ্যাসের অণু ও তাপ উৎপন্ন করে। ও প্লাস ও টু, এই যে অনুঘটক, ও থ্রি প্লাস তাপ, এটা হবে উত্তর। প্রশ্ন নম্বর তিন, ওজোন স্তর ধ্বংসের দুটি ক্ষতিকারক প্রভাব উল্লেখ করো। পেজ নম্বর চারে দেখো, এই যে ওজোন স্তর ধ্বংসের ক্ষতিকারক প্রভাব। এক নম্বর, বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ারের ও থ্রি বিলুপ্ত হলে সূর্যের অতিবেগুনি রশ্মি এই স্তরে শোষিত না হয়ে ভূপৃষ্ঠে আপাতিত হবে, ফলে ভূপৃষ্ঠের তাপমাত্রা বাড়বে, ফলে মেরু অঞ্চলে বরফ গলবে এবং সমুদ্রের জলতলের উচ্চতা বাড়বে। দুই নম্বর দেখো, ওজোন স্তর বিনাশের ফলে সূর্যের অতিবেগুনি রশ্মি সরাসরি ভূপৃষ্ঠে এলে প্রথমেই মানুষের ত্বক আক্রান্ত হয়, তাই ত্বক ক্যান্সারের সম্ভাবনা বেশি হয়, মানুষের রোগ প্রতিরোধের ক্ষমতা কমে যায়। দুটো লিখতে বলেছে, তাই এ দুটোই লিখলেই হবে। চার দেখো, গ্রিনহাউস এফেক্ট কি? পেজ নম্বর চারে গ্রিনহাউস এফেক্ট বা বিশ্ব উষ্ণায়ন। দেখো, গ্রিনহাউস প্রভাব বা এফেক্ট হলো পরিবেশকে দূষিত করার একটি অন্যতম পদ্ধতি। বায়ুমণ্ডলে মূলত সিও টু এর ঘনত্ব বৃদ্ধির জন্য পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধির ঘটনাকে বলে গ্রিনহাউস প্রভাব বা গ্রিনহাউস এফেক্ট।
প্রশ্ন নাম্বার পাঁচ, গ্রিনহাউস এফেক্টের ফলাফল কী? পেজ নম্বর পাঁচে দেখো গ্রিনহাউস প্রভাব বা গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলাফল। এক নম্বর, পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধি পেলে মেরু অঞ্চলে জমে থাকা বরফ আরও বেশি গলে যাবে। দুই নম্বর, বরফ গলা জল সমুদ্রের জলে যুক্ত হয়ে সমুদ্রপৃষ্ঠের জলতলের উচ্চতা বৃদ্ধি করবে। তিন নম্বর, সমুদ্রপৃষ্ঠের জলতল বাড়ার জন্য উপকূলের নিচু জমি জলমগ্ন হবে। ভারত, বাংলাদেশ, মালদ্বীপ প্রভৃতি দেশের কিছু অংশ জলে ডুবে যাবে। চার নম্বর, উষ্ণতা বৃদ্ধির ফলে দাবানলের দ্বারা বনভূমি নষ্ট হবে। প্রশ্ন নম্বর ছয়, গ্রিনহাউস এফেক্টের জন্য দায়ী গ্যাসগুলোর নাম লেখো। পেজ নম্বর চারে গ্রিনহাউস গ্যাস। বায়ুমণ্ডলে যে সমস্ত গ্যাসের উপস্থিতির জন্য গ্রিনহাউস ক্রিয়া সংঘটিত হয় তাদের গ্রিনহাউস গ্যাস বলে। যেমন সিও টু, এটা প্রধান। তারপর আছে জলীয় বাষ্প, methane, chlorofluorocarbon, nitrous oxide, nitrogen এটা নাইট্রোজেন ডাইঅক্সাইড বায়ুমণ্ডলে গ্রিনহাউসের প্রভাব সৃষ্টি করে। তাহলে এই যে গ্যাসগুলো আছে এগুলো হবে উত্তর। সাত নম্বর প্রশ্ন দেখো, চারটি জীবাশ্ম জ্বালানির নাম লেখো। পেজ নম্বর পাঁচে একটা ছক আছে, দেখো জীবাশ্ম জ্বালানি আমাদের চারটে লিখতে বলছে। তাহলে দেখো এক নম্বর অ্যানথ্রাসাইট কয়লা লিখতে পারি, বিটুমিনাস কয়লা লিখতে পারি, পিট কয়লা লিখতে পারি, কোক কয়লা। এছাড়াও আছে ডিজেল, পেট্রোল, কেরোসিন, এলপিজি, প্রাকৃতিক গ্যাস। আট নম্বর প্রশ্ন দেখো, জোয়ার ভাটার শক্তিকে কিভাবে কাজে লাগানো যায়? পেজ নাম্বার ছয়ে দেখো জোয়ার ভাটার শক্তির ব্যবহার। এটা দেখো নদী, মোহনা বা খাড়ি অঞ্চলে প্রতিদিন নির্দিষ্ট সময় অন্তর প্রবল বেগে জোয়ারের জল প্রবেশ করে এবং ভাটার সময় সেই জমা জল প্রবল বেগে বেরিয়ে যায়। জলস্রোতের এই গতিবেগকে কাজে লাগিয়ে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয়। এই বিদ্যুৎ শক্তি বিভিন্নভাবে কাজে লাগানো হয়। এটাই উত্তর হবে। নয় নম্বর প্রশ্ন, বায়োগ্যাস কাকে বলে? পেজ নাম্বার সাথে দেখো বায়োগ্যাসের ব্যবহার এখানেই আছে। বিভিন্ন জৈব পদার্থ বা জীবভর যেমন মানুষ ও বিভিন্ন পশু পাখির মলমূত্র, প্রধানত গোবর, শাকসবজি খোসা, কচুরিপানা, ফলের খোসা ও ছিবড়া, খামারজাত বর্জ্য, কৃষিজাত বর্জ্য ইত্যাদি জৈব আবর্জনা বিশেষ কক্ষে মিথানোজেনিক ব্যাকটেরিয়ার সাহায্যে পচিয়ে মিথেন গ্যাস উৎপন্ন করা হয়। এই মিথেন গ্যাসকে বায়োগ্যাস বা গোবর গ্যাস বলে।
প্রশ্ন নম্বর দশ, বায়োফুয়েলের ব্যবহার লেখো। পেজ নম্বর সাতে দেখো বায়োফুয়েলের ব্যবহার। জৈব পদার্থকে বিভিন্ন রাসায়নিক পদ্ধতিতে পচিয়ে তার থেকে তরল জ্বালানি বা বায়োফুয়েল, ইথানল ও মিথানল উৎপন্ন করা হয়, যা ভবিষ্যতে পেট্রোলের বিকল্প রূপে ব্যবহারের জন্য বৈজ্ঞানিকরা আশাবাদী। বর্তমানে পেট্রোল বা গ্যাসোলিনের সঙ্গে সর্বাধিক দশ পার্সেন্ট ইথানল মিশিয়ে গ্যাসোহল উৎপাদন করা হয়েছে, যা গাড়িতে জ্বালানি রূপে ব্যবহার করলে কম দূষক উৎপন্ন হয়। প্রশ্ন নম্বর এগারো, কোনো জ্বালানির তাপন মূল্য বলতে কি বোঝায়? কয়লা ও ডিজেলের মধ্যে কোনটির তাপন মূল্য বেশি? পেজ নম্বর পাঁচের নিচের দিকে দেখো জ্বালানির তাপন মূল্য। কোনো জ্বালানির একক ভর বা আয়তনের সম্পূর্ণ দহনে যে পরিমাণ তাপশক্তি উৎপন্ন হয় তাকে ওই জ্বালানির তাপন মূল্য বলে। এগারো নম্বরের টুকরোটা দেখো, যে এগারো নম্বর কয়লা ও ডিজেলের মধ্যে কোনটির তাপন মূল্য বেশি? পেজ নম্বর পাঁচে দেখো এই যে কয়লাগুলো সব আছে। অ্যান্থ্রাসাইট কয়লা বত্রিশ হাজার থেকে পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো থেকে চৌত্রিশ হাজার, বিটুমিনাস কয়লা সতেরো হাজার থেকে তেইশ হাজার দুইশো পঞ্চাশ, পিট কয়লা হচ্ছে তেরো হাজার আটশো থেকে কুড়ি হাজার পাঁচশো, কোক কয়লা আঠাশ হাজার থেকে একত্রিশ হাজার। কিন্তু ডিজেলে দেখি, এই যে ডিজেল, ডিজেলে হচ্ছে চুয়াল্লিশ হাজার আটশো, তাহলে বেশি হবে ডিজেল। যেখানে ডিজেল হবে, ডিজেলের তাপন মূল্য বেশি। বারো নম্বর প্রশ্ন, ওজোন স্তর ধ্বংসে এনও, এনও টু এবং সিএফসি এর ভূমিকা আলোচনা করো। পেজ নম্বর চারে আছে ওজোন স্তর ধ্বংসের এনও এবং এনও টু ও সিএফসি যৌগগুলোর ভূমিকা। ঠিক আছে, যে এনও ও এনও টু এর ভূমিকা এইটা, আর হচ্ছে সিএফসি যৌগসমূহের ভূমিকা, এইটুকু এখান থেকে এই পর্যন্তই হবে উত্তর। নেক্সট দেখা যাক। প্রশ্ন নম্বর তেরো, স্থিতিশীল উন্নয়নের ধারণাটি কি? পেজ নম্বর ছয়ে দেখো স্থিতিশীল উন্নয়নের ধারণা। স্থিতিশীল বৃদ্ধি বা উন্নয়নের জন্য শক্তির ব্যবহার একান্ত আবশ্যক। যেহেতু চিরাচরিত শক্তির যেমন জীবাশ্ম জ্বালানির উৎস সীমিত, তাই অচিরাচরিত তথা বিকল্প শক্তির উৎসগুলোর ব্যবহার গুরুত্ব অনস্বীকার্য। নিচেরূপ কিছু অচিরাচরিত শক্তির ব্যবহার উল্লেখ করা হলো। যেমন দেখো এই যে সৌরশক্তি, বায়ু শক্তি, জোয়ার ভাটা শক্তি।
প্রশ্ন নম্বর চোদ্দ, গ্রিনহাউস গ্যাস নির্গমন হ্রাসে কী কী উপায় অবলম্বন করা যেতে পারে তা সংক্ষেপে বর্ণনা করো। পেজ নম্বর পাঁচে দেখো, এক নাম্বার, জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমালে সিও টু এর উৎপাদন হ্রাস পাবে। সেই দিকে লক্ষ্য রেখেই অপ্রচলিত বা পুনর্নবীকরণযোগ্য শক্তির ব্যবহার আরও বেশি উদ্যোগী হতে হবে। গ্রিনহাউস প্রভাবকে হ্রাস করার জন্য বনভূমি একটা মুখ্য ভূমিকা পালন করে, তাই বনভূমি সংরক্ষণে যথেষ্ট নজর দিতে হবে। অর্থাৎ বনভূমি ধ্বংস না করে আরও নতুন বনভূমি সৃষ্টির জন্য পরিকল্পনা নিতে হবে। তিন নাম্বার, ক্লোরোফ্লুরোকার্বন জাতীয় পদার্থের ব্যবহারে নিয়ন্ত্রণ আনতে হবে। সম্ভব হলে সম্পূর্ণভাবে ব্যবহার বন্ধ করার ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রশ্ন নম্বর পনেরো, সৌর, বায়ু ও জোয়ার ভাটার শক্তির ব্যবহার উল্লেখ করো। ষোলো নম্বর প্রশ্ন, কয়লা খনির মিথেন ও মিথেন হাইড্রেট আহরণ পদ্ধতি সংক্ষেপে উল্লেখ করো। পেজ নম্বর সাতে দেখো, কয়লা খনিতে অবস্থিত মিথেন গ্যাস সিএইচ ফোর আহরণ করার জন্য ভূগর্ভের কয়লা খনির একশো থেকে দেড়শো মিটার গভীর পর্যন্ত স্টিল পরিবেষ্টিত একটি কূপ খনন করা হয়। এই কূপের দুটি নির্গমন পথ থাকে। প্রথমে কূপের মাধ্যমে খনিতে জল প্রবেশ করানো হয়, ফলে কয়লার অভ্যন্তরে থাকা মিথেন গ্যাস নির্গত হয় এবং কূপের নির্গমন পথ মিথেন গ্যাস ও জল ভূপৃষ্ঠে উঠে আসে। এরপর মিথেন গ্যাস কম্প্রেসার স্টেশনে পাঠানো হয় ও পরে প্রাকৃতিক গ্যাস লাইনে সরবরাহ করা হয়। নির্গত জল পুনরায় কূপে পাঠানো হয়। সমুদ্রের তলদেশের পৃথিবীপৃষ্ঠের পলিস্তরের নিচে বৃহৎ বরফের গোজের মতো চাই আকারে মিথেন হাইড্রেটের যেমন four C H four twenty three H two O খনি অবস্থান করে। এই চাই উত্তোলন করা হলে তা থেকে মিথেন গ্যাস নির্গত হয় এবং বায়ুর অক্সিজেনের সংস্পর্শে জ্বলে ওঠে। তাই এগুলো বিশেষ বায়ুনিরুদ্ধ চেম্বারে সংগ্রহ করা হয় এবং তা থেকে মিথেন গ্যাস সংগ্রহ করা হয়। সতেরো নম্বর প্রশ্ন দেখো, মিথেন হাইড্রেট কি? দেখো, সমুদ্রের তলদেশে পৃথিবী পৃষ্ঠের পলিস্তরের নিচে বৃহৎ বরফের গোজার মতো চাই আকারে মিথেন হাইড্রেটের খনি অবস্থান করে। মিথেন হাইড্রেট কি? দেখো, ফোর সিএইচ ফোর আর twenty three H two O. Four হচ্ছে সিএইচ ফোর হচ্ছে মিথেন আর হচ্ছে টোয়েন্টি থ্রি এইচ টু হচ্ছে জল। মিথেন আর জলের একটা সংমিশ্রণ হচ্ছে মিথেন হাইড্রেট।
প্রশ্ন নম্বর আঠেরো, বায়ুমণ্ডলের স্তরগুলির মধ্যে কোনটিতে চাপ সবথেকে বেশি, কারণসহ লেখো। নম্বর একে দেখো, স্তরগুলোর মধ্যে ট্রপোস্ফিয়ারের চাপ সবথেকে বেশি, কারণ কি দেখো, এটি বায়ুমণ্ডলের সর্বাপেক্ষা নিচের স্তর এবং এই স্তরটি সমুদ্রপৃষ্ঠ থেকে ওপরের দিকে প্রায় ষোলো থেকে আঠেরো কিমি পর্যন্ত বিস্তৃত। বায়ুমণ্ডলের প্রায় পঁচাত্তর পার্সেন্ট গ্যাসীয় উপাদান, ধূলিকণা ও জলবায়ু এই স্তরে থাকে। মেঘ, ঝড়, বৃষ্টি প্রভৃতি এই স্তরে ঘটে বলে একে ক্ষুব্ধমণ্ডল বা পরিবর্তনশীল স্তর বলে। এই স্তরের ওপরের দিকে উষ্ণতা মাইনাস ছাপ্পান্ন ডিগ্রি সি। ট্রপোস্ফিয়ারের ওপরের দিকের স্থির উষ্ণতার অঞ্চলকে ট্রপোপজ বলে। তাহলে উত্তরটা হবে ট্রপোস্ফিয়ার।